কুলতলি জালাবেড়িয়া ২ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকা জুড়ে দীর্ঘদিন চলছিল নকল সোনার কারবার। শুধু নকল সোনা নয়, সোনার মূর্তি চুরি করে এনে এখান থেকে বিক্রিও করা হতো। কখনো কখনো মানুষকে ফাঁদে ফেলে মূর্তি বিক্রির নামে সর্বশান্ত করা হতো ক্রেতাদের। শুধু তাই নয়, এর আগেও এক ব্যক্তিকে খুন করে দেওয়ার অভিযোগ উঠেছিল বেশ কিছু মূর্তিচোর দুষ্কৃতীদের বিরুদ্ধে। দীর্ঘদিন ধরে এলাকায় রমরমিয়ে চলছিল এই ব্যবসা। সেই নকল সোনা দিয়ে প্রতারণার অভিযোগে সোমবার সকালে কুলতলির ২ নম্বর জালাবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের পয়তারহাট গ্রামে অভিযান চালায় কুলতলি থানার পুলিশ। সাদ্দাম সর্দারের বাড়িতে পৌঁছানোর আগেই পুলিশকে ঘিরে ফেলে তার লোকজন। অভিযোগ, পুলিশকে মারধর করা হয়, এমনকি গুলিও চালানো হয়। তারপরে অবশ্য আর সাদ্দাম পর্যন্ত পৌঁছানো হয়নি পুলিশের, গা ঢাকা দেয় এই দুষ্কৃতী। পরে বিশাল পুলিশ বাহিনী ও র্যাফ ঘটনাস্থলে পৌঁছয়। তার পরিবারের দুই মহিলাকে গ্রেফতার করা হলেও সাদ্দামের খোঁজ মেলেনি। এই নকল সোনার কারবারের খোঁজ পেতে দিনভর গোটা এলাকা ঘিরে ফেলে তল্লাশি চালায় পুলিশ। সাদ্দামের বাড়ির আনাচে কানাচেও চলে চিরুনি তল্লাশি। বেলা গড়াতে সাদ্দাম কাণ্ডে নয়া মোড়। তার বাড়ির ভিতর একটি ঘরে খাটের নিচে চোখ পড়তেই পুলিশের চোখ কপালে ওঠে। নজরে আসে একটি সুড়ঙ্গ পথ। দেখা যায় রীতিমতো ইট সিমেন্টে বাঁধানো এই সুড়ঙ্গ পথ। খাটের নিচ দিয়ে এই সুড়ঙ্গ পথ চলে গেছে মাতলা নদীর খালে। সেখানে আবার একটি ডিঙিও রাখা আছে। পুলিশের সন্দেহ, তার পরিবারের লোকজন যখন তাদের ঘিরে ধরেছিল, প্রায় ৩০ ফুট চওড়া এই সুড়ঙ্গ পথে সাদ্দাম গা ঢাকা দেয়। এই ব্যবস্থা দেখে অবাক হয়ে গেছেন জেলা পুলিশের কর্তারা। এই পথেই সাদ্দাম তার নকল সোনার কারবার চালাতো বলে পুলিশ কর্তাদের অনুমান। এই সুড়ঙ্গ থেকে ডিঙি পর্যন্ত প্লট মনে করিয়ে দিয়েছে আরও একটি ঘটনা। কুলতলি সাদ্দাম সর্দার যেন মেক্সিকোর কুখ্যাত ড্রাগ লর্ড এল চাপো। ২০১৫ নাগাদ মেক্সিকোর প্রায় অভেদ্য আলতিপালানো জেল থেকে সুড়ঙ্গ পথে পালিয়েছিলেন ড্রাগ লর্ড জোয়াকিম গুজম্যান ওরফে এল চাপো। ঠিক তাঁরই কায়দায় পুলিশের ভয়ে সোমবার কুলতলির নিজের বাড়ি থেকে খাটের নিচে সুড়ঙ্গ পথে হয়তো চম্পট দেন সাদ্দাম সর্দার, যা দেখে চোখ কপালে উঠেছে কুলতলি থানার পুলিশের। কুলতলি থেকে জাহেদ মিস্ত্রি রিপোর্ট, Samay Kolkata.